হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি কই মাছ ভুনা। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে কিছু কই মাছ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে আগে দশ মিনিটের জন্য মেখে রেখেছিলাম। এরপর তেলে দিয়ে দুই থেকে তিন মিনিট পর একটু উল্টিয়ে দিচ্ছি। একটা সাইড সুন্দর একটা ভাজা হয়ে গেলে আর একটা সাইড আরও দুই থেকে তিন মিনিটের জন্য ফ্রাই করে নেব। তো ফ্রাই করা হয়ে গেলে যে তেলটা আছে সেই তেলটা আর একটা প্যানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এরপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর এখানে এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, জিরে আর ধনিয়া গুঁড়ো এক চা চামচ করে দিয়েছি, লবণ টেস্ট অনুযায়ী। এরপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এরপর পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে মাছগুলো দিয়ে দেব। এরপর পাঁচ থেকে সাত মিনিট হাই হিটে জাল করব। সো একটু আমি মাখা মাখা ঝোল রাখবো। তাহলে ফিরে আসছি পাঁচ থেকে সাত মিনিট পর। তো আমার রান্না একদমই শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো হয়ে গেল খুবই সুস্বাদু মজার কই মাছ ভুনা। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।